জুলাই যেন শেষ হতেই চাইছিল না। স্লোগানে আর দেয়ালে জুলাই গিয়ে স্থান নেয় 36-এ।
অবশেষে শেষ হয় ভয়াল জুলাই। ছাত্র সমাজের উত্তাল আন্দোলনের স্রোতে ভেসে যায় সমস্ত অন্যায়, ধ্বনিত হতে থাকে বিজয়ের সুর।
বিনীত অনুরোধ করছি আমাদের আজকের আয়োজনের প্রধান অতিথিকে। মঞ্চে আসছেন BAF Shaheen college বগুড়ার সম্মানিত অধ্যক্ষ মহোদয় group captain Shantanu Chowdhury sir.
আন্দোলনে আহত হয়েছে এবং তাদের অবদান রেখেছে। আমরা তাদের জন্য, এই দুইজনের জন্য আরেকটা হাততালি দিতে চাই। আমি আরো ধন্যবাদ জানাতে চাই তাদের প্রাণপ্রিয় শিক্ষক এবং শিক্ষিকাদের, যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে তাদেরকে সেই বৈষম্য বোঝার জন্য এবং সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য যারা তাদেরকে তৈরি করেছেন, যারা তাদের মধ্যে এই মূল্যবোধটা, এই মূল্যবোধের বীজ বপন করেছেন, যেই শিক্ষক এবং শিক্ষিকারা, তাদেরকে জানাই স্বাগত। যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে সবাই কেউ সামনে থেকে বা কেউ তার চিন্তাধারা দিয়ে বা বিভিন্নভাবে তাদের অবদান রেখেছেন এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনকে সফল করেছেন। We can give a big round of applause to parents. ছাত্রছাত্রীরা, তোমাদের প্রতি রইল অনেক ভালোবাসা, যাতে তোমরা সবাই একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারো। ধন্যবাদ।
আন্দোলনে আহত দুজন শিক্ষার্থী আজকে উপস্থিত আছে আমাদের এই আয়োজনে। তারা দুজনই BAF Shaheen college বগুড়ার শিক্ষার্থী। আমি একে একে তাদেরকে মঞ্চে ডেকে নেব এই বিপ্লবের স্মৃতিচারণের জন্য।
বিজিবি দিয়ে আমাদেরকে সন্ধ্যার সময় গুলি করে ছত্রভঙ্গ করা হয়। তারপর 18 তারিখে আবারও কেন্দ্রীয় সমন্বয়কদের ডাকে আমরা সাড়া দিয়ে আমরা সাত মাথায় একত্রিত হই, কিন্তু এই সময় পুলিশ আমাদের উপর গুলি চালানো শুরু করে। 9-10টার মতো মনে হয় লাগছিল আমাকে, পিঠে লাগছিল, মুখে আর মাথায়।
আসসালামু আলাইকুম। আমি বিএফ শাহীন কলেজের দ্বাদশ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার নাম তাশরিফ। আমি এই বৈষম্য বিরোধী আন্দোলনে গিয়েছিলাম, সেখানে আমি গুলিবিদ্ধ হই।
ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, কোয়েলের গান ফসলের ধান রূপালী জ্যোৎস্না রাত, এলোমেলো করে দিতে চাই যদি অশুভ কালো হাত। বাংলার একাত্তরের চেতনায় আছি মাখা। তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে? স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সূর্যোদয় তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয় তুমি, সূর্যাস্ত তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
দিকে দিকে বজ্রের কানাকানি, সহসা ঘুমের তল্লাট ছেড়ে শান্তি পালালো আজ। দিন ও রাত্রি হলো অস্থির, কাজ আর শুধু কাজ।
আমি বিদগ্ধ রণকান্ত, আমি রক্তাক্ত সৈনিক, আমি যুদ্ধে নেমেছি হয়ে নির্ভীক।
তারা ওই লৌহ কপাট, তারা ওই লৌহ কপাট, ভেঙে ফেল কর লেলোপাট, রক্ত জমাট শেকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাধা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, করুণ হাতে ফাঁসির বেদি।
আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাঈদ।
আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের শিক্ষার্থী শহীদ মীর মুগ্ধ।
আমি বিএএফ শাহীন কলেজ ঢাকার শিক্ষার্থী শহীদ আহনাফ।
আমি 6 বছরের শিশু শহীদ রিয়া।
তাদের শহীদ হওয়ার পেছনে রয়েছে একটি বিপ্লবী ইতিহাস। আজ আপনাদেরকে বলবো 24-এর সেই জুলাই বিপ্লবের সেই ইতিহাস।
এ দোস্ত, তোর মা ডাকে, চল চল চল। এ তোর মা ডাকে, চল চল।
বর্তমান জেনারেশনকে বলা হয় জেন জি, যারা সারাদিন থাকতো মোবাইল গেমস কিংবা কম্পিউটার ডিভাইসে, কিছু পড়াশোনায় রিলস দেখা আর রাত জেগে দূরের কারোর সাথে কথা বলাই ছিল তাদের মূল কাজ। তাদের রাজনীতি বা রাষ্ট্র পরিচালনা নিয়ে কোনো আগ্রহই ছিল না। বিজ্ঞরা এই প্রজন্মকে পরিবর্তনে কোনো ভূমিকা রাখতে। শিক্ষার্থীদের আড্ডায়
এই কি করি কেমন আছিস?
কিরে, কি করিস তোরা?
এই তো, তোর ইন্টারভিউ কেমন হলো? চাকরি কি এবার হবে?
ইন্টারভিউ তো ভালোই হয়েছে, কিন্তু কোঠা না থাকার কারণে চাকরি হবে কিনা তা বলা মুশকিল। দেখা যাক কি হয়।
বেশিরভাগ চাকরি তো মুক্তিযোদ্ধার নাতিপুতিদের দখলে। কোটাধারীদের জন্য সাধারণ মানুষ সরকারি চাকরি তো দূরের কথা, বেসরকারি চাকরিও পায় না।
এই সমস্যা আমরা তো ভুগছি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।
এই অযৌক্তিক কোটা প্রথার কারণে অনেক মেধাবী শিক্ষার্থীরা মূল্যায়ন পাচ্ছে না, ফলে তারা পাড়ি জমাচ্ছে বিদেশে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবেও তার এই কোটা বিরুদ্ধে একটা প্রতিবাদ জানানো উচিত।
কিন্তু হাসিনা নানি যতদিন ক্ষমতায় আছে ততদিন প্রতিবাদ করে না আমরা সফল হতে পারবো, না আমাদের কোনো দাবি আদায় করতে পারবো।
কিন্তু চাইলে তো আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতেই পারি, ঠিক যেমন 18-তে একটা শান্তিপূর্ণ আন্দোলন শুরু করেছিলাম।
হ্যাঁ,
আমাদের উচিত আরো শিক্ষার্থী একত্র করে একটি শান্তিপূর্ণ আন্দোলন শুরু করা উচিত। তাহলে কাল থেকে ক্যাম্পাসে চল শুরু করে দিই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার,
কোঠা না মেধা,
মেধা মেধা,
কোঠা না মেধা,
মেধা মেধা।
প্রথম দিকে আন্দোলন শান্তিপূর্ণ থাকলেও কাঁঠাল রানীর এক কথায় আন্দোলনের মোড় ঘুরে যায়।
ম্যাম, আমার একটা প্রশ্ন ছিল ম্যাম। ম্যাম, বর্তমান সময়ে একটা কন্ট্রোভার্সি চলছে মেধা ও কোঠা নিয়ে, এ সম্পর্কে আপনার মতামত কি ম্যাম? আর ম্যাম, যারা কোঠাধারী চাকরিবাজ আছে, যারা চাকরি পাচ্ছে তাদের তো মেধা নেই, আর যাদের মেধা আছে তারা কোঠার মধ্যে চাকরি পাচ্ছে না। আচ্ছা, আপনার সামনে যদি এমন দুটো অপশন দেওয়া হয় যে যারা মুক্তিযোদ্ধাদের সন্তান তাদের চাকরি দেবেন নাকি মেধাধারী তাদের চাকরি দেবেন, তো আপনি কি করতেন?
মেধার কোঠা এক জিনিস না, তাই এটা নিয়ে দ্বন্দ্ব করা এক ধরনের ট্যাকটিক্স। তার মানে মুক্তিযোদ্ধা নাতিপুতিরা কি মেধাবী না? সব রাজাকারের বাচ্চারা মেধাবী, তাই না?
রাজাকারের বাচ্চা শুনে শিক্ষার্থীরা আগুনের মতো তেপে ওঠে। হাজী মোহাম্মদ মহসিন হল সহ অনেক হলে রাতে থমথমে পরিবেশ। হঠাৎ সমস্বরে ভেসে আসে,
তুমি কে আমি কে?
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে?
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে?
শিক্ষার্থীরা নিজেদেরকে রাজাকার বলে আখ্যা দিয়েছে এই কথা শুনে ওবায়দুল কাদের একদিন তার এক সংবাদ সম্মেলনে বলেন,
কোথা থেকে এলো? এদের জন্য তো আমার ছাত্রলীগ যথেষ্ট। কোথায় সত্য?
জয় বাংলা, জয় বাংলা। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সকল নেতাকর্মীবৃন্দ, বিভিন্ন স্থান থেকে আগত আমার ছাত্রলীগের প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সকলের জানাই আমার ভালোবাসা। সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করেন না, বাংলাদেশের ছাত্রলীগ থাকতে সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করতে পারবেন না। জয় বাংলা, জয় জয় ছাত্রলীগ, জয় বাংলা, জয় জয় ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি হিসেবে বলছি, কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না। যারা বাড়াবাড়ি করছেন তাদের উদ্দেশ্যে বলছি, বাংলার রাজপথ ক্লিয়ার করতে বাংলাদেশ ছাত্রলীগ 7 মিনিটের বেশি সময় নেবে না। ভাইরা আমার, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ থেকেই যাবে। ভাই আমার, একদিন যাবে, দুই দিন যাবে, তিন দিনও যাবে, তারপরেও বাংলাদেশ ছাত্রলীগ থেকে যাবে। সবশেষে একটি কথাই বলতে চাই, বাংলাদেশ ছাত্রলীগ ছিল, আছে এবং থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
মেধা না কোঠা, মেধা মেধা, মেধা না কোঠা, মেধা মেধা, রাজপথ ছাড়বো না।
Get position, take action.
মেধা না কোঠা, মেধা মেধা। প্রশাসন শিক্ষার্থীকে বুঝিয়ে আন্দোলন প্রতিহত করা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমাদের প্রশাসন কিছু কথা বলবে। আপনারা রাজপথ ছেড়ে দ্রুত চলে যান, যদি কোনো প্রকার বিশৃঙ্খলা।
পরদিন চায়ের দোকানে।
আপনারা দেখছেন বাতাবি লেবু টেলিভিশন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর টমেটো, এগুলো পাওয়া যায়
কি সব টমেটো টমেটো লাগাইছে ছোড়া, দেশের কি বাজে অবস্থা, টমেটো লাগাইছে।
দেখছেন না দেশের উন্নতি হচ্ছে, চোখে পড়ে না আপনাদের?
আরে দেশের কি উন্নতি করছে দেখতে তো পাচ্ছি না। দেশের ছাত্ররা যে আজকে অব্দি জাগেনি আপনার চোখে দেখছেন আপনারা?
আরে ভাই রাখেন রাখেন, দেখলাম কত বড় বড় রাজনৈতিক দল আসলো পারলো না, দুই তিন ছেলে পেলে কি করবে আমাদের জানা আছে।
সময় অনেক কিছুই বলে দেয় ভাইয়া, সময় মতো দেখে নিয়ে।
ঠিক আছে
এ মামা ঝামেলা করেন না তো, এমনি দেশের পরিস্থিতি খারাপ, তার ভিতরে ব্যবসা করতে পারছি না। টাকা দেন, টাকা দেন, আমার টাকাটা দিয়ে দিন।
হ্যাঁ মনটাই খারাপ হয়ে গেল।
এ মামা টাকা কই?
আচ্ছা বাকি খাতাটা লিখে রাখলাম, সামনের দিন দিয়ে দেবো।
বাকি খাতায় লিখলে একটা খাতায় ভাই, বাকি টাকা কবে দিবেন? এই হলো আওয়ামী লীগের অবস্থা, আমাদের মতো সাধারণ জনগণের টাকা মেরে খায়।
আন্দোলন চলে, শিক্ষার্থীরা সাহসীভাবে
পানি লাগবে, পানি, কারো পানি লাগবে, পানি লাগবে।
এ পর্যায়ে আমাদের পলক সাহেব বলেন,
আসলে 9টা ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেইনি, ইন্টারনেট সংযোগ নিজে নিজে বন্ধ হয়ে গিয়েছে। আমাদের প্রতিনিধি দল মহাকাশে বঙ্গবন্ধু স্যাটেলাইটে গিয়েছিল, সেখানে অতিবৃষ্টির কারণে ইন্টারনেট সংযোগ বন্ধ রয়েছে। আমরা যত দ্রুত সম্ভব স্যাটেলাইটে পানি বের করে ইন্টারনেট সংযোগ সচল করার ব্যবস্থা করছি।
নাটক কম করো প্রিয়, জনগণ জানে তুমি কোন স্যাটেলাইটে গিয়েছিলে। পরবর্তীতে ওবায়দুল কাদের সাহেব বলেন, এবার আপনাদের মাঝে বিপ্লবী জননেতা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদের।
এত বলতে হয়।
কাউয়া কাদের, কাউয়া কাদের, কাউয়া কাদের।
মাসুদ ভালোই যাবে। মা বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? এরা কারা? কোথা থেকে এলো? যাওয়া বড় যাওয়া। এই সম্ভাষণ আপনাদের বলতে চাই, প্রেম পায়ের রাজনীতি করি, সোহাগ পায়ের রাজনীতি করি, একথা বলা যাবে না। আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনার রাজনীতি করি। পাথরে লিখো না, হয়ে যাবে। খাতায় লিখো না, মুছে যাবে। ব্যানারে লিখো না, ছিঁড়ে যাবে। হৃদয়ে লিখো না, রয়ে যাবে। আমরা She has made a smart. জ্বালা বড় জ্বালা ফখরুল সাহেব, অন্তরের জ্বালা বড় জ্বালা। পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। জায়গা দেবে? এতক্ষণ আমি দাঁড়িয়ে আছি না।
আচ্ছা লিডার, একটা প্রশ্ন, যদি আপনাকে মানে বাংলাদেশকে দেওয়া হতো তাহলে আপনি কেমন করতেন?
কোথা থেকে এলো? আমরা এই বাংলাদেশকে একটি স্মার্ট।
জয় বাংলা, জয়।
মা, এখন তো কোঠার বিরুদ্ধে সবাই আন্দোলন করতেছে, আমিও আন্দোলনে যাব। তো কাল আমাদের কলেজ থেকে সবাই আন্দোলনে যাবে, আমি এই বৈষম্য বিরোধী আন্দোলনে যোগ দিতে চাই।
কি বললি? বাইরে এই অবস্থা, প্রত্যেকদিন এত এত ছাত্রছাত্রীরা মারা যাচ্ছে, এতজন গ্রেপ্তার হচ্ছে, আর তুই যাবি আন্দোলনে? ওগুলা তামসা বাদ দে, ভালো করে পড়ালেখা কর। পড়ালেখা করলে এমনি চাকরি আসবে, ওগুলো আন্দোলনে যাওয়ার কোনো দরকার নাই।
এত পড়ালেখা করে কি লাভ, যেখানে মেধার কোনো মূল্য নেই, কোঠায় সব। তাহলে আমার নানা কেন মুক্তিযোদ্ধা ছিল না? এটা কি আমার দোষ? এত পড়ালেখা করে কি লাভ, যেখানে চাকরির কোনো নিশ্চয়তা নেই?
শোন বাবা, ওরকম আন্দোলন আমরা আগে থেকে দেখে আসছি। ওই হাসিনা জীবনে ওঠেনি, জীবনে উঠবেও না। তুই মনে রাখবি, তুই এখন বিএফ শাহীন কলেজের ছাত্র, ভালো করে লেখাপড়া করবি তো আকাশে উঠবি। শোন বাবা, তোকে নিয়ে আমরা অনেক স্বপ্ন দেখি, এই জন্যই তো তোর বাবা দিন রাত খেটে কাজ করতেছে। যা বাবা, একটু ভালো করে পড়।
রাখো তোমার পড়ালেখা, আমি গেলাম আন্দোলন।
খালি তুই যা আন্দোলনে, আমি কাটবো। আর জানে খালি ওই বাপ বেটা মিলে।
পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর যখন নির্যাতনের স্টিম রোলার চালানো হয়, তখন একযোগে নেমে আসে সেই অসুস্থ প্রজন্ম খ্যাত জেনজি।
ভেসে যাবে অন্যায়, তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার,
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার।
নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায়। আসুন আসুন শহরে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুর্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভেতরে? যখন নুরুল দিনের কথা মনে পড়ে যায়, যখন আমাদের দেহ থেকে রক্ত ঝরে যায়। আসুন আসুন আজ এই প্রশস্ত প্রান্তরে আসুন সবাই, দেখুন কিভাবে মারা হচ্ছে আমার ভাইদের, কিভাবে মারা হচ্ছে আমার ছাত্রদের। এখন কি আপনারা বসে থাকবেন? বসে থাকার সময় কোথায় এখন আর ফুরিয়ে গিয়েছে। এই শকুনরাই মেরে ফেলেছে। আসুন সবাই। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি সেজেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি সেজেছে আজ সমর রঙ্গে।
কি আর বলবো ওদের, সেই সকালে গেছে এখনো ফেরেনি, না জানি আন্দোলনে গেল নাকি। ওর বাপ জানলে তো আমার খুন করে ফেলবে। কি হয়েছে বাবা, কি হয়েছে?
হ্যাঁ, দিন দিন মৃত্যুর মিছিল বেড়েই চলেছে, তাই আমাদের আগামীকালকে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত।
তাই করা হবে। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বলছি, আপনারা দেখেছেন কিভাবে এই ফ্যাসিস্ট হাসিনা আমাদের ভাইদের হত্যা করছে, কিভাবে আমাদের দেশের ভাইদের এক এক করে গুলি করে হত্যা করছে। আর হত্যার মিছিল যেন না বাড়ে, তাই আমরা চাই এ হত্যার সংখ্যা যাতে কমে কমে যায়, আর একটা ভাইকে আমরা হারাতে চাই না। আপনারা ঘরে ঘরে দুর্গ করে তুলুন, এই হাসিনাকে আমরা অপসারণ করবই। তাই আগামী পরশুদিন লং মার্চ টু ঢাকা পালিত হবে এবং আগামীকাল 9 দফা দাবি নিয়ে সারা দেশে ঘরে ঘরে দুর্গ করে তুলুন। আমার ভাই কেন মরবে, কেন, তার জবাব ওই হাসিনাকে দিতে হবে।
আপনারা জানেন যে গতকাল ছাত্ররা স্বৈরাচার পদত্যাগের জন্য এক দফা ডাক দিয়েছে। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের সহকর্মী প্রভাসের কাছে। প্রভাস, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি নীনা, আমি শুনতে পাচ্ছি। আমি বর্তমানে শাহবাগে অবস্থান করছি। এখানে দেখতে পাচ্ছি মিলিটারি বাহিনী এবং পুলিশের সকল সদস্যরা একত্রে মানে টহল দিচ্ছে এবং কোনো ছাত্রদের আনাগোনা নাই। মাঝে মাঝে দু একজন ছাত্র উঁকি দিচ্ছে। মোটামুটি অবস্থা ভালো আছে, মানে সব স্থিতিশীল আছে মোটামুটি এখন পর্যন্ত।
ওখানে কি ছাত্রদের উপস্থিতি লক্ষ্য করতে পারছেন আপনি প্রভাস?
জি, এখন পর্যন্ত কোনো ছাত্রছাত্রী নাই, কিন্তু মাঝে মাঝে দু একজন উঁকি দিচ্ছে, মানে ওইভাবে কোনো মানে ভিড় ঝামেলা নেই, মোটামুটি অবস্থা স্থিতিশীল।
আচ্ছা, ধন্যবাদ।
কেউ মাঠে নামুক বা না নামুক, আমরা মাঠে নামবই। দেশটা আমাদের, তাই দায়িত্বটা আমাদের। আজ মাঠে নামবেন না তো কবে নামবেন? তাই আসুন, এই সরকারকে পতন করতে আজ মাঠে নামুন।
আসসালামু আলাইকুম। আপা, আপনি ছাত্রদের দাবি মেনে নেন।
কেন মানব? তোমরা কি করতে আসছো?
ছাত্ররা বলছে আপনি নাকি পালিয়ে গেছে।
শেখ হাসিনা পালায়।
এবার মনে হয় আমাদের পালাতে হবে, ছাতা তো চলে গেল।
She has been a fly.
চলো আমরা টিকিট কেটে আমরাও যাই।
একটা টিকিট রেডি রাখবেন।
চলো
প্রিয় দেশবাসী, আপনারা দেখলেন ছাত্র জনতার এক ঐতিহাসিক অভ্যুত্থান। ইতিহাসের পাতায় তা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়েছেন। এখন আমরা খুব কম সময়ের মধ্যে আলোচনা করে একটি অন্তর্বর্তী সরকার গঠন করব। আজ হতে সকল দায়িত্ব সেনাবাহিনী গ্রহণ করল। আপনারা কেউ সংঘাতে জড়াবেন না, কারো জানমালের ক্ষতি করবেন না। এদেশটা আমাদের, তাই দায়িত্বটাও আমাদের। আসুন সকলে মিলে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।